রহমতুল্লাহি আবরকাত। পরিবার পরিকল্পনা অধিদপ্তর এর একটি পদে পরীক্ষা আরম্ভ হবে। এটা পরীক্ষাটা হবে 18 তারিখ। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের 10/3/2020 তারিখে এত সংখ্যক স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী পরিবার কল্যাণ পরিদর্শিকা প্রশিক্ষণার্থী মনোনয়নের নিমিত্তে MCQ পদ্ধতিতে লিখিত পরীক্ষা আগামী 18/2/2023 তারিখ বেলা 3 ঘটিকা জেলা পর্যায়ে মোট 64টি জেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অনুষ্ঠিত হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য আগামী 13/2/2023 তারিখ থেকে পরীক্ষার পূর্ব দিন পর্যন্ত এই ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড পূর্বক কালার প্রিন্ট করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উল্লেখ্য, এই প্রবেশপত্রটি পরবর্তী মৌখিক পরীক্ষায় সহ অন্যান্য প্রশাসনিক কর্মকাণ্ডে ব্যবহৃত হবে। তাহলে কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন দেখা যাক। ওখানে গুগল ক্রোমে যাবেন বা যে কোনো ব্রাউজারে যাবেন, টাইপ করবেন GDGFP, তারপর .teletalk.com.bd search দিলে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবেন। সেক্ষেত্রে সাবমিট করলে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তারপর এখানে যদি আপনি SMS বা কোনো কিছু না থাকে সেক্ষেত্রে ভুলে যান, সেক্ষেত্রে এখানে পেমেন্ট যাবেন। পেমেন্ট যাওয়ার পরে রিকভারি পাসওয়ার্ড, প্রথমে রিকভারি ইউজার আইডি করবেন। রিকভারি ইউজার আইডি, এখানে আপনি নাম, father's name and mobile number. Application করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। তারপর সাবমিট দিলে এখানে ইউজার আইডি শো করবে। দেন তারপর আপনি এখানে রিকভারি পাসওয়ার্ডে যাবেন, এখানে ইউজার আইডি দিবেন and mobile number and submit. Submit দিলে এখানে পাসওয়ার্ডটা দেখাবে, ওটা লিখে রাখবেন। তারপরে আপনি এখানে অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। অ্যাডমিট কার্ডে ক্লিক করার পর এখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। ওকে, ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরির সকল আপডেটের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।